টাকার জন্য যারা ভালোবাসার মানুষকে ছেড়ে যায় তারা কিন্তু জীবনে টাকাই পায়, ভালোবাসা পায় না। আজ আমার প্রিয় মানুষটা সম্পর্কে বেশ কিছু কথা বলবো এবং সে আমার আরো একটি স্বপ্ন পূরণ করলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে তার কাছে আবদার করেছিলাম আমার আইফোন লাগবে। সে বলেছিল যেহেতু আর একটা আইফোন আছে তোমার কেন লাগবে। জানতাম সে কিনে দিবে, বাট তবুও আমার সাথে একটু দুষ্টামি করতেছিল। আর আমি কিন্তু গেছিলাম বাবার বাসায় বেড়াইতে। সে এসে বলতেছে চলো রেডি হও, তোমাকে নিয়ে এক জায়গায় যাবো। আমি ভাবতেছিলাম কোথাও ঘুরতে নিয়ে যাবে, পরে দেখতেছি সে ফোনের দোকানে আনছে। আমি তো বুঝেই গেছি সে ফোন কিনে দিবে। আজ প্রচুর গরম পড়তেছিল, আমি গরমে পুরো অস্থির হয়ে গেছি। তাই নাদিম বলে একটু বসে ফ্যানের বাতাস খাও। আর এই ফোনটা কিন্তু আজকে সেল করে দিব। এটা আমাদের ফার্স্ট ফোন ফোরটিন। এটা প্রায় অনেকদিন চালাইলাম, ভাবতেছি এটা চেঞ্জ করে এখন নতুন একটা ফোন কিনবো। ফোনটার ভিতরে অনেক স্মৃতি ছিল এবং অনেক মায়াও কাজ করতেছিল, বাট কিছু করার নাই, এখন এটা সেল করে দিব। দোকানে প্রচুর ভিড় ছিল, তাই আমরা এখানে বসে বাতাস খাইতেছিলাম। শুধু শুধু ভিড় বাড়িয়ে লাভ নাই। আর খুব খারাপ লাগতেছিল এই ফোনটার জন্য। প্রথম জিনিসের অনুভূতিটাই অদ্ভুত হয়ে থাকে। যদি আমি আর একটা ফোন না কিনতাম তাহলে এই ফোনটা কখনোই সেল করতাম না। ফোনটা আমার খুবই পছন্দের, ছোটর মধ্যে আমার খুব ভালো লাগে এই ফোনটা। এখন দেখতেছিলাম কোন ফোনটা নিব, ভাই আমাদেরকে বলতেছিল কোন ফোনটা ভালো হবে। আমি ফিফটিন প্রো ম্যাক্স না নিয়ে ফোরটিন প্রো ম্যাক্স নিতে যাচ্ছিলাম। জানি না কেন আমার ফিফটিনটা এত বেশি ভালো লাগে না, ফোরটিনটা বেশি ভালো লাগে। আমার প্রিয় মানুষটা সম্পর্কে কিছু না বললেই নয়। এই মানুষটা নিজের বলতে কিচ্ছু নাই, শুধু ফ্যামিলি আর আমি ছাড়া। আমরাই ওর জীবন, আমরাই ওর সবকিছু। সবসময় চেষ্টা করে আমাদেরকে খুশি রাখার। যে কথাটা বলতেছিলাম, যারা টাকার জন্য ভালোবাসার মানুষকে ছেড়ে চলে যায় তারা কিন্তু জীবনে আসলেই টাকাই পায়, ভালোবাসা পায় না। আমার কাছে টাকার চেয়ে ভালোবাসা প্রয়োজন। প্রথম যখন ওকে বিয়ে করেছিলাম, পনেরো বিশ হাজার টাকার ফোন কেনার জন্য একটা দামি জিনিস স্যাক্রিফাইস করেছিল, যেটা আমাদের অনেক শখের ছিল। সেইখান থেকে এক দুই লাখ টাকার ফোন আমরা নিমেষেই কিনে ফেলছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কার জীবনে কখন কি করবে সেটা কেউ জানে না, শুধু ধৈর্য রাখতে হবে। আমার প্রিয় মানুষটা জীবনে অনেকের দ্বারা অনেকভাবে কষ্ট পেয়েছে, আজও কষ্ট পায়। মানুষকে খুব তাড়াতাড়ি সে বিশ্বাস করে ফেলে। আসলে ভালো মানুষ তো ভালো মানুষরা কিন্তু জীবনে একটু বেশি ঠকে। ওকে আমি সবসময় একটাই কথা বলি, যারা তোমাকে ঠকাচ্ছে তারা ঠকাক, তুমি ঠিকই আল্লাহর কাছে জিতে যাচ্ছ, এই নিয়ে কষ্ট পেও না। ফাইনালি ফোনটা চয়েস করে ফেললাম, ফিফটিন প্রো ম্যাক্স নিব। আমার হাজবেন্ড সবসময় আমাকে দামি জিনিসটাই দিতে চাই। আমি চেয়েছিলাম ফোরটিন প্রো ম্যাক্স ওর চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাঁচানোর জন্য, বাট সে আমাকে ফিফটিন প্রো ম্যাক্সটাই নিয়ে দিল, আলহামদুলিল্লাহ। ফোরটিনটা সেল করার পর আমাদের আশি হাজারের মতো দিতে হয়েছিল। আমি তো ফোনটা পেয়ে মহা খুশি। আমাদের যখন বিয়ে হয়েছিল তখন সবাই শুধু বলতো কাছের দূরের লোকগুলা কখনোই টিকবে না, দুই দিন পরেই সব শেষ হয়ে যাবে। কারণ যশোর আর চট্টগ্রামের ভালোবাসা ছিল, কেউ বিশ্বাসই করতো না যে আমরা সংসার করতে পারবো। কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তিন বছর হয়ে যাচ্ছে আমাদের সম্পর্কর। আমাদের সম্পর্কটা মজবুত করার জন্য আমাদের জীবনে আরো একজন আসতেছে। সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে। এখানে নাদিম ম্যাকবুক দেখতেছিল, বলতেছিলাম নিয়ে ফেলো, বাট সে নিবে না এখন। বলতেছিল পরে নিবে, আমি জানি সে পরে কখনোই নিবে না, কারণ তার জন্য সে তেমন কিছুই কিনে না। ফাইনালি এখন বিলটা পে করে দিব। আমার তো খুব খুশি লাগতেছিল। বিলটা পে করার পর ফোনটা আমার হয়ে যাবে। একটা একটা করে সব স্বপ্নই আমার পূরণ হয়ে গেছে। বড় স্বপ্নগুলোর মধ্যে আমার আর কয়েকটা স্বপ্ন বাকি আছে। তার মধ্যে সব থেকে চাওয়ার স্বপ্ন যেটা আমি সবসময় চাই এই চট্টগ্রাম শহরে আমার নিজের একটা বাড়ি হবে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আমাকে বলবে তুই তো অনেক সুখী আছিস, সবকিছু পেয়েছিস। হ্যাঁ অবশ্যই আমি খুব খুশি, কিন্তু সব থেকে খুশি সেদিন হবো যেদিন আমার নিজের ফ্ল্যাট হবে, বাড়ি হবে। জানি এই স্বপ্নটা সত্যি হওয়া এতটা সহজ না, বাট ইনশাল্লাহ একদিন হবে। আমার জামাই যেহেতু আমার সব স্বপ্ন পূরণ করছে, এটাও একদিন করবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।